আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছু কিছু মানুষ দুনিয়াতে আছে এখনও, কখনোই বয়স হয়ে গেলেও সোজা হয় না। বয়স হয়ে গেলেও তাদের জ্ঞানটা কিন্তু আগের মতনই থেকে যায়, কইলেও বললেও কিন্তু বুঝতে পারে না। তারপর আমরা বিকেলে একটু ঘুরতে মার্কেটে যাচ্ছি। মার্কেটে যাওয়া দেখেন আমরা বাসায় কাছ থেকে একটু হেঁটে হেঁটে চলে যাচ্ছি মার্কেটে। মার্কেটে যাওয়ার পর কিছু কেনাকাটা করব, তাই মেয়েকে নিয়ে একটু মার্কেটে যাচ্ছি। মেয়ে, আমার হাজব্যান্ড সবাই মিলে যাচ্ছি। বাসার পাশে মার্কেটটা, কাছাকাছি আছে। যতটুকু সময় লাগে দশ থেকে পনেরো মিনিট এরকম সময় লাগতে পারে যাওয়ার পর ওখান থেকে। আর বাসায় এসে দেখি আমার পাশের বাসার ভাবি আমাদেরকে পাকোড়া এনে দিয়েছে। কত সুন্দরভাবে পাকোড়া দেখেন, কত এত মচমচে হয়েছে পাকোড়াগুলো। উনি তো একদম মন থেকে ভালোবেসে বানিয়ে নিয়ে আসছে। গরম গরম পাকোড়া খেলাম, অনেক টেস্টি ছিল, মজাও ছিল পাকোড়াটি, অসাধারণ এক কথায় ভালো হয়েছে পাকোড়াগুলো। আর এরকমভাবে পাকোড়া বানায় খেতে কিন্তু ভালোই লাগে আমাদের সবাই। তাই ওখান থেকে ঘুরে তারপরেও কিন্তু আমরা হাঁটতেছি, চলতেছি, বা খাওয়া দাওয়া বিকালে খেয়ে তারপর আমরা বাসা থেকে চলে আবার বাসায় ফিরে আসতেছি। যাতে করে বাসায় ফিরে আসার পর আমরা ওখানে তারপর যেয়ে কিছু কেনাকাটা তো করব, যেহেতু আমরা কেনাকাটা করতে যাচ্ছি। বিকালবেলা একদম সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে যাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর যে বিকেলটা, বিকেলটা কিন্তু একদম অনেক ভালো ছিল। এত মানে ওয়েদারটা এত ভালো ছিল, আবহাওয়াটা এক কথায় অসাধারণ। দেখেন কত সুন্দরভাবে সন্ধ্যা হয়েছে। সন্ধ্যার সিনারিগুলো কিন্তু ভালো লাগে, তাই আমি একটু মিক্স করে উঠেছি। আর ওখানে যাওয়ার পরে কিন্তু আমি দেখেন পেঁয়াজ কিনলাম মার্কেটে, পেঁয়াজগুলো কিনতেছি। সব কিছুই মোটামুটি ভালো ছিল, পেঁয়াজটা তেমন ভালো ছিল না। আমরা তখন আমরা মামি ওখান থেকে পেঁয়াজ নিয়ে আসলাম কতগুলো। তারপর ওর জন্য কিছু নাস্তা নিয়ে আসতেছি, মাইমুনার জন্য। ও তো স্কুলে যাবে, এই জন্য স্কুলে যাওয়ার পর খাবে। তো বিভিন্ন আইটেমের নাস্তা দেখেন কত সুন্দরভাবে অফার দিয়ে রাখছে, যার যেমন সাধ্যমতো কিনতে কেনা যায়। আর এদিকে কাউন্টারের সামনে দেখলাম, এই দেখেন যে ফ্লাক্স আছে না, ফ্লাক্সের পানির বোতল অফার দিয়েছে, ওই যেগুলো দেখতেছে। কিন্তু ওর আছে, তারপরে কিন্তু ও দেখবে, উঠে উঠে পুরোটা কালার দেখবে, এরকমই করে। যেহেতু এগুলো কাউন্টারের সামনে দিয়ে রাখছে, সব জায়গায় দিয়ে রাখে, কিছু কিছু অফারের জিনিস দেয়। আর এদিকে বাসায় এসে মাইমুনাকে চিজ যে চিকেন ওটা বানিয়ে দিলাম, একদম ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল। কিন্তু এটা হালকা করে ভাজতে হয়, আমি একটু তেল বেশি দিয়ে ফেলেছি, তেমন ভালো হয়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।